কটা শাক হয়েছে নিয়েছে,
আমাদের তো এ শাক আলাদা টেস্ট, তাও নিয়ে এলাম, এটা একদম কচি বলে নিয়ে এলাম।
অবস্থা দেখো। হুম, কচি।
কি বাজারে বিক্রি হচ্ছে নাকি?
হ্যাঁ, এই এই ডিমি শাক দিয়ে তোমার মা ওই ছোট মাছ দিয়ে যা তরকারি করে ভোলা যায় না খেয়ে।
এটা ফুল হয় না এখনো, এখনো ফুল হয় নাই, দারুণ লাগে। এই যে এখনো বিয়ে ফুল হয় নাই কিন্তু এখনো কচি আছে, আর ফুল হলে অতটা ভালো লাগবে না খেতে।
হ্যাঁ, খুব সুন্দর আছে। হ্যাঁ,
আমাদের বাড়িতেই তো ছিল এই শাক।
নিয়ে এলাম, তা বাবা যদি তুলতে পারে তুলবে, এই কটাতে তো হবে না আমাদের, না হলে আর একটু করে নেবে তুলে।
হ্যাঁ, আমাকে বাড়ি আছে, জানেন না তো। আর কি আনছো বাজার থেকে?
উচ্ছে এনেছি কটা, আর কটা লঙ্কা, এই তো।
লতিতে খাওয়ার জন্য কটা আনছো?
ছেড়ে দাও বাবা, হাঁটা শিখে গেছ।
আমার ভয় লাগে যে পড়ে যায় যদি। হ্যাঁ, মারে না গরু দাদাকে,
মা বাড়ি যে হাঁটা শিখে গেছে,
ওদের ডাকছে, ওরা চলে গেল।
চলে গেছে ভাইরা। সবাই ভাই হয় নাকি?
চলো ভাইদের নিয়ে এসে গা, চলো
দিদি আছে, বুনু আছে।
চলো হাঁটু হাঁটু করে যাই।
হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, তুমি একা একা হাঁটো, তুমি তো শিখে গেছো হাঁটা ভালো করে।
ভু ভু। এখন আমার আদর করে দিতে হবে। হাম্বা, তুমি একটু আদর করে দাও। মাম্মা, ওরে বাপ রে বাপ, সিংহর গর্জন।
ও শুধু তোমার কাছে গেলে হাঁটবে না, কেন বলো তো? হাঁটে না, হাঁটলে পরে তো ছুটতে পারবে না।
হ্যাঁ, না ওগুলা খায় না, খাবার নিয়ে এসে আসো। ওরে ওরে, অল্প দিয়েছি আমি, তাতে হবে না, আরো দিতে হবে। ওরে বাপরে, খাবার চাচ্ছে। দাও আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই দাদা, তুমি বেশি করে দিয়ে দিই। নে খা, নে খা। ওরে বাবা রে, ওরে বাবা রে, দু হাতে করে আসো, দিয়েছি, দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা।
এই যে মাম, এই যে, এই যে মাম, এই যে, এই যে, এই যে মাম দেখ, আসো, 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 আসো। ধরো কিন্তু মাছে কিন্তু হাত দিয়ে দেবে।
এই সকালবেলা জল ঘাটবে না।
তোমার মাম আছে তো, ওই ওই জল ঘাটলে মা মারবে। আমরা এই কোলে কোলে দেখি।
আরে বাবা, কটা চিকচিকি দেওয়া গেছে।
মাঝখানে এনেছি পরশু দিন,
বাবা, মাছ তো পাকা লেগেছে।
টেস্টটা থাকবে না মনে হয় মাঝখানে, বুঝলে মা?
হ্যাঁ হ্যাঁ, টেস্ট থাকবে না কেন?
তৃহান আবার লাঠা মাছ ভালো খায় না?
খুব ভালো খায়।
লাটা মাছ কত কমাতে মাছটা। ওরে বাবা রে, এই কয়টা আর এই কয়টা পুরো আলাদা লাগতেছে। এটা একটু হলুদ কম আর এটা হলুদ বেশি।
ওইটা দেখি মরে গেছে।
মাছ আছে। বাবা চেলাগুলো দেখ, একবারে ডুবোর মতন চকচক করতেছে, সুন্দর মাছ করা।
ওই নদীর থেকে একজনা ধরে এনেছিল, 60 টাকা দিয়ে নিলাম। ওজন টোজন করি নাই।
এরকম করে বেশি করে ফেলে তো ভালোই হতো।
তিনটে চিংড়ি এনেছে, আর এই মাছটা দেখো,
এটা কি আড়ের বাচ্চা না বাচ্চা? আর আর
আর মাছ,
আর মাছ এটা,
আর একটা ট্যাংরা আছে দেখো, একটা ট্যাংরা আছে,
আর মাছ এই যে বাপরে, ট্যাংরাটা দারুণ বড় তো, সাদা ধবধবে
বিশাল ট্যাংরা।
নদীর ট্যাংরা তো রানু, নদী।
একবারে। আবার দিয়ে দি, আবার দিয়ে দে।
ও মোটামুটি টুকটাক এখানে হাঁটতে পারতো, কিন্তু এখানে যেয়ে ওর বুনিকে দেখেছে, চিনিকে দেখে ওর কনফিডেন্স বেড়েছে। আগে একা একা হাঁটতে গেলে কারোর আঙুল ধরতো আর কি, নিজেই হাঁটতো কিন্তু আঙুলটা ধরে রাখতো, কিন্তু চিনিকে দেখে ওর সাহসটা বেড়েছে।
আমার খেপি পারে তো।
দেখছে না মাম্মাম কেমন একটা মুরগি ধরেছে দেখ। দেখুন আজকে আমাদের ক্যামেরাম্যান চেঞ্জ।
দেখি গে, দেখি গে, ওই দেখি গে।
চলো গাছ নিয়ে আসি গা, ফুল গাছ।
চলো যাই, দাঁড়া রেডি হবে।
মাম্মাম কত ফুল গাছ দেখো।
এই হয়েছে ইঁচড় গাছটা দেখো, সেরকম খড় দিয়ে ইয়ে করে রেখেছে, ঘুরে রেখেছে কেন এটা?
হুম হ্যাঁ,
এটা 12 মাসে ইঁচড় মনে হয় নাকি?
তো এটা কি 12 মাসের চল এমনি? এটা
তাহলে এত বড় হয়েছে, আমাদের গাছগুলো ছোট ছোট কেন?
হবে, দাঁড়াও। হ্যাঁ না, এগুলো এই গাছ মরে না, তুমি খুলে রাখলে মরবে না।
হ্যাঁ,
এসে না, কি গাছ নিবি রে?
এই অ্যাডেনিয়ামগুলো নাও, খুব সুন্দর লাগে দেখতে।
এই গাছটা দেখুন কি সুন্দর লাগছে, হেভি লাগছে না এই গাছটা? এই গাছটা
এই গাছটা এরকমই থাকবে তো?
হ্যাঁ
ও, এই ফুলটারই সেন্ট বেরোচ্ছে এরকম, এত সুন্দর সুন্দর লাগে দেখতে, কিন্তু নেবে কিছু ভেঙে টেঙে যদি যায়।
না না,
ফায়ার আপেল। হ্যাঁ, ফায়ার আপেল।
এগুলো কি নতুন এসছে নাকি গাছগুলো? দেখুন এই নামগুলো আমি জীবনে শুনি নাই।
হ্যাঁ, না না, এটা গ্রিন আপেল, গ্রিন আপেল দিয়েছে তো।
এটার নাম ভায়োলেট সেপ্টেম্বর,
হ্যাঁ, এনে দিচ্ছি। কিং পুই। আচ্ছা, আর এটা কি দেখলে গো?
কি ভুলে গেলাম,
এইটা না, ইয়ে ভায়োলেট সেপ্টেম্বর।
কি ভায়োলেট না কি, বাহ
আচ্ছা, 1 2 3 4,
সব সাংঘাতিক সাংঘাতিক নাম।
1 2 3 4 5 6 7 8 9।
এটা হচ্ছে রেড ট্যাংলং,
ফ্লেম আর একটা ফায়ার আপেল না?
ওটা হচ্ছে ডার্ক ওয়ান। বাপরে নামগুলো দেখাচ্ছে তো।
কি যেন ডার্ক ফ্যান্টাসি, ইয়েলো ফ্যান্টাসি, তারপর কি যেন এই রেডটার যেন কি নাম?
হ্যাঁ, এগুলো কি বিদেশি গাছ নাকি? বিদেশি গাছ এগুলো নাকি?
পরিমাণে ফুল এবং এদের কোনো সিজন নেই।
আর একটা আছে আবার গ্রিন অ্যাপেল,
বড় মাছ ধরবে।
হ্যাঁ, গ্রিন অ্যাপেল না একদম এত বেশি ফুল ভাবা যায় না, মানে বরফের মতো।
সার্চ করে দেখবো না বাড়ি গিয়ে কিরকম হয়।
হুম
ওদের সব নাম লেখা আছে প্রত্যেকটা গাছের গায়ে।
গ্রিন অ্যাপেলটা আমি প্রথমে বললো না কাকু, আমি ভাবলাম মনে হয় যে গ্রিন আপেল ফল।
এইগুলোই তো এখন খুঁজে বেড়াচ্ছে। এই নর্মাল বোগনবেলিয়া এখন ওই কেউ কম নিচ্ছে, সব তো অনলাইনে আনাচ্ছে।
হ্যাঁ, এগুলো বাঁচবে তো সব বাড়িতে?
একটা মরার মতো আজ পজিশনে নেই। সেটা আমি যখন নিয়ে এসেছিলাম, তা আদার না বলে একটা ফুল আছে, মহারানী বলে একটা ফুল আছে, বিদ্যাধরী একটা আছে, সুফিয়া ইন্ডিয়ানা আছে, তারপরে আপনার ওয়াজেদ আলী রেড আছে।
হ্যাঁ,
এই সমস্ত ফুল দেখলে না মন খারাপ হয়ে যায়।
এই দেখুন, যদি আপনারা আসতে চান, এই যে শ্রীকৃষ্ণ নার্সারি, এই যে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন।
এটা পালাকার আচ্ছা, এইটাতে এটা গোল্ডেন সানশাইন শেষ হয়ে গেছে।
এই ফুলটা তো খুব সুন্দর, এটা কি সুন্দর ফুলটা।
এইটা হচ্ছে ফায়ার ওপাল, ফায়ার ওপাল আনতে গেছে, বিভৎস ফুল হয়।
ও ওই ফুলটা আপনি আনলে পরে ওই ফুলটা নিয়ে যাবে তো, ওই যে
এটা ক্রিশ্চিয়ান,
হ্যাঁ
আগের বার
এটা ভায়োলেট সেপ্টেম্বর দেওয়া হয়েছে, ফ্লেম দেওয়া হয়েছে, ভিএফ রুবি দেওয়া হয়েছে, ব্ল্যাক মোনালিসা আছে, ব্ল্যাক মোনালিসাটা দেবে?
হ্যাঁ, ব্ল্যাক মোনালিসা,
হ্যাঁ,
কিরম দেখতে দেখি।
হ্যাঁ দিয়ে দেন।
এইখানে ব্ল্যাক মোনালিসা একটাই আছে।
দেখো সেম ফুল সেমই সেন্ট মোনালিসা।
এটা কিন্তু বেলি ফুলের মতো লাগতেছে, এই যে এটা।
এটা দু রকম ফুল নাকি একটা দেই।
হ্যাঁ, এটা বেলি ফুলের মতো লাগতেছে এটা।
এই গাছটা তৈরি করতে অনেক টাইম লেগেছে,
হ্যাঁ, মনে হচ্ছে বেলি ফুল রে, ছোট ছোট বেলি ফুল সব দেখা যায় না।
কিন্তু এত সুন্দর সেন্ট মা আমি কোনো ফুলে পাই নাই।
হ্যাঁ, এরকম সেন্ট হয় এই ফুলগুলো।
এইটা সে এইটা পুরো পিস দেওয়ার ওই সামনে যেমন আছে তেমনই, ছোট জাত, ওটা বড়, ওটা সেন্ট কম, এটা সেন্ট বেশি।
এটা কিন্তু ওদের বাড়ি যেটা আছে না, সেটা একটা এই পাশে পাপড়ি শুধু, কিন্তু মাঝের এই পাপড়িটা
ওই যে
মামা খুশি তো গাছ থেকে?
না। হ্যাঁ বাবা, আমি ফুল গাছ হলে এবার খুশি না হই, আমার কাছে দারুণ লাগে ফুল গাছ, যত আনবি ততই আমার আনন্দ।
কালকে যে গাছগুলো আসছে, কালকে যে গাছগুলো আসছে আর কি, আমি ওখানে রেখে দিয়ে এসেছি, ওরা একদম সার দিয়ে টবে ভরে রেডি করে দেবে। আর এই কটা নিয়ে চলে এসেছি, বেলি ফুল আছে আর মানি প্লান্ট আছে, আর এটা কি চাইনিজ ফুল নাকি ফুল?
এখন বাজে 9:30, এখনো বাজেনি, 9:15 বাজে।
আলুটা দেখো শুধু মা।
বাড়িতে মাখালে নাকি?
তো এখন ফুচকা নিয়ে এসছে, কতগুলো দেখুন।
না, এটা হচ্ছে রাজা আমাদের ইলামবাজারের সব থেকে ফেমাস ফুচকা, এটা আমার সব থেকে ফেভারিট।
আর এই যেই ফুচকাটা নিয়ে এসছে ওইটার কথা আমি মাঝে মাঝেই বলি, কিন্তু খেতে পারি না, বসে না ঠিকঠাক।
কোথায় ফুচকা এটা? এটা তোর ইয়েতে ওই সিউড়ি বাস স্ট্যান্ড না, হ্যাঁ সিউড়ি বাস স্ট্যান্ড তার উল্টো সাইডে। দেখুন ঘুগনি দিয়ে আলুটা মাখায়। আর আমাদের এখানে ফুচকাতে পেঁয়াজ মাস্ট। কলকাতার সাইডে তো পেঁয়াজ দেয় না ফুচকাতে, পুরীতেও দেখলাম পেঁয়াজ দেয় না, কিন্তু আমাদের এখানে পেঁয়াজ মানে যে দোকানদার বেশি পেঁয়াজ দেবে সেই ফুচকা তত বেশি টেস্টি।
আমি প্রথমে বলেছিলাম ফুচকা খাবো না, যে তখন বললো যে ওইখানে একটা ফেমাস দোকান আছে আমাদের, যেটা বললো কথা বললো, ওটার কথা বললো, তা বললাম হ্যাঁ খাও।
ও বসেই না, খুব কম বসে। হ্যাঁ প্রচুর আলু দিয়েছে।
তুমি ফুচকা খাও?
আর কি বাড়িতে কেউ নাই নাকি খাবার? সব কোথায় গেছে?
কেউ নেই বাড়িতে।
কাকিমা খাবে না, কাকিমা আমি খাবো না।
এই রে, তাহলে কাকিমা খাবে না, তুমি খাবে না, কতগুলো নিয়ে আসলাম যে।
কাকিমা তাও খায়, মার থেকে তাও ভালোই খেতে পারে কাকিমা, কিন্তু মা কাকিমা কেউ খাবে না। ভালো না বলো?
ভালো
সন্দীপ আছে, অঙ্কিত আছে।
ওরা এসছে কেউ বাড়িতে?
পুরো আমাদের পানাগড়ে একজন বানায় প্রেমচাঁদ কাকা, ওর মতন খেতে।
সেরকম। এই তিনচান কাবাব কাকা বললে আমার কাকার কথা মনে, আমার কাকার নামও ছিল ওইটা,
ওই আমাদের বাড়ির পাশে, যার কথা বলো।
আমার কাকার নামও ছিল ওইটা, ছোট কাকা।
আর এই ফুচকাগুলো অনেক কড়া কড়া, মুখ ছুলে যায় একদম। আনলিমিটেড আলুও দিয়েছে আজকে, মনে হয় লাস্টের দিকে জন্য আনলিমিটেড দিয়ে দিয়েছে।
দেড় হাজার দুটো বানাই দে।
তো ফুচকা দেখে লোভ সামলাতে পারলাম না। এই ভাত বলছি, ফুচকা খাবো না।
সেটাই তো বললাম, তুই এত সকালে ভাত কোথায় পেলি? যা জ্বলেছে আজকে।
আমি না এই তেঁতুলের জলের থেকে আলু দিয়ে আমার ফুচকা খেতে বেশি ভালো লাগে। ইস, মা বসে রয়েছে পাশে।
তো কি হয়েছে বাবা, আমারও তো কোনো কিছু মনে হয় না,
না তুমি এমন যদি না খাও তাহলে তুমি খাও না।
আমি খাই না বললে অতটা আমার কোনো
এ আবার টক খাই না কিছু, মানে আমরা এত মাখা দেখলে তো আমাদের লোভ লাগে, সামনে থাকতে পারি না, এর কিছু হয় না।
আর সত্যি ও ছোটবেলা থেকে এই টক একটু কম মাখা জোকা একটু কমই খায়।
তো ছেলে আবার খায় ফুচকা টুচকা যা পায় সব খেয়ে নেয়।
বাবা শানও পায় খায়, ঘুম পেয়ে গেল খেয়ে।
না খেতে পারলে রেখে দেবো, কালকে আবার সবাই খেয়ে নেবে।
তো কালকে ফুল গাছগুলো রেখে দিয়েছিলাম, আজকে নিয়ে এসেছি। তার সাথে সাথে আরও কিছু ফুল গাছ নিয়ে এসেছি, দেখায় আপনাদের। এই দেখুন সে বোগানভেলি, এই দেখুন সেই বোগানভেলিগুলো বিভিন্ন রকমের, সব এখানে নাম লেখা আছে। এটা হচ্ছে ফায়ার আপেল, এটা হচ্ছে পার্পল মিক্স, এরকম অনেক রকম গাছ আছে। এটা তো আগের দিন এনেছিলাম, তার সাথে এই গাছগুলো নিয়ে আসলাম। দেখুন এই যে এগুলো, আর এই যে এটা হচ্ছে একটু পিঙ্ক কালারের ধুতরা ফুল গাছ। আচ্ছা এগুলো নিয়ে এসেছি।
এই ফুলটা কি ফুল?
এটা হচ্ছে জিনিয়া না জানিয়া কি বলে না, জিনিয়া ফুল। ওই ফুলগুলো দেখো,
কোন? আরে বাপরে,
এটা হচ্ছে মা ইয়ে মনে হয়, এটা সূর্যমুখী।
খাওয়াটা সূর্যমুখী পাতা দেখে বোঝা যাচ্ছে। আরে বাপ, ভালো হয়েছে ও ফুলগুলো লাগাতে হবে, তাহলে কোথায় লাগাবো সেইটাই তো, ওই পাশে সব লাগা দিতে হবে।
ওই পাশে সব।
সুন্দর হয়েছে। এটা
এটা কি মাছ বলো? ধুতরা,
উত্তরা ফুল,
গোলাপি ধুতরা, মুখের কাছে গোলাপি হবে।
মুখের কাছে শুধু, আর ডাঁটটা হবে সবুজ।
হুম,
ও দারুণ কথা তো। এই ফুলগুলো এইটা তো এই তো অনেক রকমের আছে, ভালো করছে সেইগুলো। এই পাশ দিয়ে যদি দেওয়া হয় সব সুন্দর লাগবে দেখতে। আর এটার ভিতরে কি
ওটা হচ্ছে তোমার জিনিয়ার চারা।
বাবা, এইটা আরো লাগাতে হবে বাবা ভালো করে।
দেখুন এই পাশটা আছে শুধু ফুল, আর ওই দিকটা আছে শুধু ফল। সব ভর্তি করে দেবো ফুল গাছ লাগিয়ে। এই গাছটা কালকে নিয়ে আসলাম, কি সুন্দর লাগছে দেখুন, মানে এত সুন্দর লাগছে না এই গাছটা আমার, দারুণ লাগছে। শুধু ফুল আর ফুল থাকবে এই দিকটায়। এমনি তো অনেক ফুল গাছ আছে, অনেক রকমের ফুল গাছ আছে, তো আরও লাগাবো। আর ওই দিকটায় শুধু ফল, ওইদিকে একটা ফুল গাছ লাগাবো না। একদিকে ফুলের বাগান, একদিকে ফলের বাগান, হেভি লাগবে দেখতে। তো ফুল গাছগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যদি আপনারা ফুল গাছ নিতে চান, আমি তো ব্লগে নাম্বার দিয়েই দিয়েছি, তো আপনারা ওইখান থেকে কিনতে পারবেন, দারুণ দারুণ ফুল গাছ পাবেন। আর এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।